আমি সুন্দর করে কথা বলি বা আমি সুন্দর করে গল্প শোনাই, এই জন্য অনেকেই আমাকে বলে যে এত এত কথা বলে, এগুলো প্রুফ কোথায়? মানে আমি এরে চিনি, ওরে চিনি, এরে জানি, ওরে জানি। তো এত কিছুর ভিড়ে আর একটা সুন্দর জিনিস আমার আজকে মনে হলো, সেটা আমার খুব একটা এখন খুব প্রিয় হয়ে গেছে, কারণ যেহেতু বার্ধক্য হয়ে গেছে, রক্তের গরম চলে গেছে, হাড্ডি টাড্ডির ব্যথাগুলো বেড়ে গেছে, তাতে করে এই বার্ধক্যজনিত কারণে এদের অনেককেই আমার খুব মনে হচ্ছে। তার মধ্যে আমি আসাদুজ্জামান নূরের কথা বলি, সারা জাকেরের কথা বলি, আলী জাকেরের কথা বলি, কিন্তু আমার লিজি আপার কথা কিন্তু আপনাদেরকে আর বলা হয়নি। তো আজকে আপনাদেরকে লিজি আপার কাহিনী শোনাব। সত্যি কথা অর্থে উনি আমার নানার বাড়ির দিক থেকে আত্মীয়। আমার তো মামা আর মামি থাকতেন 19 নম্বরে, ওই ধানমন্ডি ক্লাবটা যেটা আছে ওইটার পাশেই। একটা লম্বা সময় আমেরিকান কালচারাল সেন্টারের পাশেই ধানমন্ডি 19 নম্বরে, যেখানে ধানমন্ডি ক্লাব ছিল, মাঝখানের দিকে ক্লাব, ওই মাঠের কর্নারে আমি থাকতাম। লিজি আপাদের বাসার পিছনে আমার এক কাজিন থাকতো, ও বকুল ভাই, ওনার বাসাতেই আমি একটা লম্বা সময় ছিলাম, বেশ কিছুদিন ছিলাম। তো সেক্ষেত্রে তখনই আমার ওইখানেই আমি খালি লিজি আপাকে দেখতাম আর হা হয়ে তাকায় থাকতাম, কারণ কুড়িগ্রামে থাকাকালীন ওনার শুনছি যে আমি খাই প্রতিদিন সোমবার আগে আমি খাই মিল্ক ভিটা, মিল্ক ভিটার অ্যাডভার্টাইজমেন্ট দিত, কিন্তু ওনাকে যে আমি পরে যখন দেখছি, কাছাকাছি পাইছি, তখন উনি প্রচণ্ড রকমের একটা স্নেহ, হয়তো একটু নাদুস নুদুস ছিলাম, কিংবা হয়তো মানে রক্তের সম্পর্ক একটু দূরের, কিন্তু মানুষ হিসেবে তো একটা হৃদ্রতা হতেও পারে। তো যাই হোক, তখন থেকে পরিচয়, তারপরে লিজি আপার বিয়ে, সায়লা জামান, তারপরে ওনার যখন বাচ্চা হলো তখনও আমাকে কয়, এই আমার বাচ্চাকে মেয়ে প্রথমটা, তাই তুমি কোলে নিবা, তারপরে কোলে নিলাম। তারপরে রাত্রে উনি আমাকে দাওয়াত দিয়ে একদিন খাওয়াইলে, দাওয়াত না মানে আমি ওই মামা মামির বাসায় এখানে যাইতাম। মামা তখন, মামা বোধহয় আর্মি অফিসার ছিলেন, আর্মিতে কাজ করতেন, তো একটু দুর্বল হয়ে গেছে, অসুস্থ মানুষ, তখন মামিও বেশ স্নেহ করতো, একটা ভীষণ সায়লা জামান লিজি আপার মা যে, উনি আমাকে খুবই আদর করতেন। তো এইভাবে কখনো খেয়েছি দুলাভাইয়ের সাথে, ওই তখন ওনাদের সাথে পরিচয় হয়েছে অনেকের সাথে। তো এই করে করে আমার দিন যাচ্ছিল, চলতেছিল। তারপরে যখন আমি আরেকটু বড় হলাম তখন নাগরিকে জয়েন করলাম। তখনও অদ্ভুত ধরনের, তখন ওই নুরুল দ্বীনের সারা জীবনের আগে মহানগরীর একটা ইয়ে হচ্ছিল, রিহার্সাল হচ্ছিল নাগরিকে। মহানগরীর মধ্যে অত হিট করেনি, আমার মনে হয় নূর ভাই পরিচালনা করেছে, আসাদুজ্জামান নূর। তো তখন ওইটাতে আবার শাহিন সামাদ যে উনিও অভিনয় করেছে। তো ওইভাবে নাগরিকের সাথে জড়া যায়। তখন লিজি আপাও আমাকে বারবার জিজ্ঞাসা করতো, কথা প্রশ্ন করতো। পরবর্তীতে যখন আমি গ্র্যাজুয়েশন করতে আসলাম, তখন লিজি আপা, সায়লা জামান তখন ঢাকা ইউনিভার্সিটির সাইকোলজির লেকচারার, ফার্স্ট ক্লাস ফার্স্ট পেয়ে ঢাকা ইউনিভার্সিটির লেকচারার হিসেবে কাজ করেছে। তো আমি আবার যখন গ্র্যাজুয়েশন করব তখন ঢাকা কলেজ থেকে প্রাইভেটে পরীক্ষা দিব, বিএ পরীক্ষা। যারা আর্টস পড়ে তারা বলে তুই সারা জীবন সায়েন্স পড়ছিস, তুই তো ফেল করবি। তো একটা সাবজেক্ট ছিল ইন্ডাস্ট্রিয়াল সাইকোলজি। তো ইন্ডাস্ট্রিয়াল সাইকোলজির কোনো বাংলা বই নাই, তো ইংলিশ বই থেকে পড়ে পড়ে সাইকোলজি পড়ে পড়ে আমার তো মাথা খারাপ অবস্থা, ইংলিশই পারি না, আবার সাইকোলজি, আবার ইন্ডাস্ট্রিয়াল সাইকোলজি কেমনে পড়বো। তখন আমি খুঁজে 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 দেখলাম যে শুনলাম যে যেহেতু লিজি আপা ঢাকা ইউনিভার্সিটির লেকচারার, ওনার কাছে গেলাম, যে দেখা করলাম। তা বলে দাঁড়া আমি তোরে ব্যবস্থা করে দিচ্ছি। কোথায় কোথায় খুঁজে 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 একটা ইন্ডাস্ট্রিয়াল সাইকোলজি বই বের করে আমাকে বইটা দিল। মানুষ কত ভালো হতে পারে, মানুষের জন্য মানুষ হতে পারে। তারপরে তখনকার সময়ের একটু বোধহয় আগে, ডিগ্রি পরীক্ষার আগে আগে, অনেক আগে বোধহয়, আমাকে বলতেছে যে হেই তোর না টিভিতে অভিনয় করার ইচ্ছা? আমি কি হ্যাঁ। তাকে তুই টিভি সেন্টারে যা, আতিকুল হক চৌধুরী ছেলে খুঁজতেছে একটা তোর বয়সী। তো ওইটা একটা হেল্প। তারপরে অদ্ভুত দুনিয়া, কোথায় এখন কতদিন ধরে সেই লিজি আপাকে আর দেখি না। যদিও আইসু আপা, ইশতিয়াক ভাইয়ের হাজব্যান্ড, কতবার বলেছে, আমি জানি না উনি ক্যালিফোর্নিয়া এসছে কিনা, কিন্তু আমেরিকায় থাকে। আইসু আপা আমাকে টেলিফোন নাম্বার দিচ্ছে, কোনো যোগাযোগ নাই, বার্তা নাই। কিন্তু আজকে আপনাদের মাধ্যমে, এই ইউটিউবের মাধ্যমে সায়লা জামানকে বলতে চাই, লিজি আপা তোমাকে অনেক ধন্যবাদ। আল্লাহ তোমাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমি জানি না তুমি কেমন আছো, কিন্তু ওই যে আমাকে ছোট ছোট কতগুলা উপকার করেছো, এটার প্রতি আমি অনেক কৃতজ্ঞ। আমি অনেক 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 আজকে মনে করছি তোমারে। জানি না, হয়তো বয়স হয়ে যাচ্ছে, রক্তের জোর কমে গেছে, হাড্ডিতে ব্যথা ধরেছে, তাই বোধহয় পুরনো স্মৃতিগুলো বেশি মনে পড়ছে। সেক্ষেত্রে লিজি আপাকে, সায়লা জামানকে আমার অন্তরের অন্তরস্থ থেকে ধন্যবাদ আর ওনার শুভকামনা। খাজা মর্তুজ ফ্রম ক্যালিফোর্নিয়া। ভিডিওটা যদি দেখেন, নক করেন, আমিও করব। লিজি আপার কাছে আবার ফোন নাম্বারটা নিয়ে একদিন আপনাকে কল করব।